Loksabha ভোটের দিন কিন্তু অ্যানাউন্স হয়ে গেছে, মোটামুটি জানাই যাচ্ছে কবে হতে চলেছে loksabha vote. কেন এই loksabha vote, কবে থেকে শুরু হয়েছিল loksabha vote, লোকসভাকে কি বলা হয় এবং পশ্চিমবঙ্গে কবে হতে চলেছে loksabha vote. ভিডিওটি পুরো দেখুন, সবার মধ্যে শেয়ার করুন, সমস্ত ডিটেলিং থাকবে এই ভিডিওতে, এই চ্যানেলে। আর একটা কথা বলে দিচ্ছি, ভিডিওটি শুরু করার আগে আপনি চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করে দেবেন। সিএএ এবং এনআরসি নিয়ে কিন্তু ভিডিও অলরেডি দেওয়া হয়ে গেছে, দেখে নিন। এইটিনথ লোকসভা দু হাজার চব্বিশ ভোট হতে চলেছে। ভোট মানেই বঙ্গে এবং গোটা দেশে কিন্তু উৎসব, কারণ আমাদের এখানে এত বড় ডেমোক্রেসি, সেখানে কিন্তু ভোট মানে একটা উৎসবেরই রং নেয়। কিন্তু কখনোই কাম্য নয় সেই উৎসবে যদি রক্তের দাগ পড়ে, সেটা কখনোই কাম্য নয়। কারণ আলটিমেটলি যদি দেখেন, এবং আমার ভিউয়ার্সরা অত বোকা নয়, তারা নিজেদের বুদ্ধিমতনই বিবেচনা করে ঠিক করবে সে কাকে যোগ্য মনে করবে, কাকে যোগ্য মনে করবে না, সেটা পরের কথা। কিন্তু বেকার দলাদলিতে নিজের রক্তক্ষরণ করে লাভ কি? কারণ নেতা মন্ত্রীরা তাদের জায়গায় কিন্তু ঠিকই থাকবে, কারো বিয়ে বাড়ি হোক কি কারো অন্নপ্রাশন হোক, সেখানে কিন্তু সবাইকে কিন্তু একই জায়গায় দেখা যাবে। সিপিএম হোক, কংগ্রেস হোক এবং বিজেপি হোক বা অন্য কোনো দলই হোক, সেটাকে তারা বলে রাজনৈতিক একটা মেলবন্ধন বা রাজনৈতিক একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ। কিন্তু লোয়ার লেভেল কর্মীতে যত আস্তে আস্তে নেমে থাকে তত কিন্তু ফাইটটা মানে অদ্ভুত লাগে ভাবতে, যে যখন কোনো ভোট এগিয়ে আসে, যদি পঞ্চায়েত election বলুন বা যে কোনো বিধানসভা বা loksabha vote, গ্রামের গঞ্জে গেলে পরে আরো বুঝতে পারবেন, এক একটা পাড়া, এটা বিজেপির পাড়া, এটা কংগ্রেসের পাড়া, এটা তৃণমূলের পাড়া। কেন? কারণ আপনি যাদেরকে নিয়ে এত লড়াই ফড়াই করছেন, যখন দেখা যাচ্ছে, মানে এটাও আমরা দেখেছি যে যখন কোনো ভালো কাজ হচ্ছে বা যখন কোনো সিনেমা লঞ্চ হচ্ছে বা কিছু হচ্ছে, তখন কিন্তু কোনো একটা অকেশনে বিজেপির প্রতিনিধি, তৃণমূলের প্রতিনিধি, কংগ্রেসের প্রতিনিধি একসাথেই কিন্তু দাঁড়িয়ে সেটা দেখছে বা একসাথে বসে কফি খাচ্ছে বা ইডেন গার্ডেন্সে বসে খেলাও দেখছে। কিন্তু কেন রাজনৈতিক নেতারা সেই বার্তাটা দিতে পারে না যে আমরা রাজনীতি আমাদের কর্ম, রাজনীতি আমরা করি দেশের বিকাশের জন্য, মানুষের খুনোখুনির জন্য নয়। এবং সেই জন্যই সেই রাজনীতিবিদই দেখা যায় যে কোনো কোনো সময় এমন কিছু বক্তব্য রাখে যেটাতে বলা হয়, এই যে আমরা বলি কন্ট্রোভার্সিয়াল বক্তব্যগুলো রাখা হয়, অনেকে বলে এই কন্ট্রোভার্সিয়াল বক্তব্যগুলো রাখা হয় তার কারণ তারা যাতে লাইমলাইটে আসতে পারে। এবং যত কন্ট্রোভার্সিয়াল বক্তব্য আপনি রাখবেন তত কিছু মানুষ তেতে উঠবে এবং কারো ঘর জ্বালিয়ে দিচ্ছে, কারো ই জ্বালিয়ে দিচ্ছে। এন্ড রেজাল্ট, ক্ষমতায় তুমি বসবে না, তোমার জীবন জীবিকা তোমার যেভাবে চলা তুমি সেইভাবেই চলো, কারণ রাজনীতিবিদদের কাছে তাদের সেটাই জীবন জীবিকা, তাহলে আপনার কাছে কেন নয়? চলে আসছি ঘটনার সূত্রপাতে। লোকসভা election এবছর কবে হতে চলেছে সেটার জন্য আমি লাস্টে বলছি, কিন্তু কেন লোকসভা election এবং কবে থেকে শুরু হলো? দেখুন, ভারতবর্ষ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্রের মন্দির এবং সেখানে প্রথম লোকসভা ভোটটি হয়েছিল পঁচিশে অক্টোবর নাইনটিন ফিফটি ওয়ান।
এবং সেটা দুটো ফেজে, পঁচিশে অক্টোবর নাইনটিন ফিফটি ওয়ান এবং twenty first February nineteen fifty two with four hundred eighty nine members নিয়ে। বলতে পারবেন এই মুহূর্তে দাঁড়িয়ে লোকসভার টোটাল সিট কটা? দুটো অ্যান্সার আসা উচিত, কমেন্ট বক্সে জানান তাড়াতাড়ি। একটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে নাম্বার অফ সিট হচ্ছে ফাইভ ফর্টি থ্রি, এর মধ্যে দুটো রয়েছে, মানে এছাড়াও ফাইভ ফর্টি ফাইভও অনেকে বলে, তার কারণ দুটো হচ্ছে রিজার্ভ ফর অ্যাংলো ইন্ডিয়ান্স। তো আপনাকে বুঝতে হবে five forty three total seat. এবার আমরা সবসময় শুনি যে ইউপি জিসকা সরকার উসিকা, মোটামুটি একটা এরকম একটা শোনা যায়। কেন কথাটা শোনা যায়? কারণ লোকসভার সবচেয়ে বেশি সিট যদি অ্যালোটেড থাকে সেটা হচ্ছে states like U P, eighty seats. Paschimbanga কিন্তু কম যায় না। পশ্চিমবঙ্গের সাথে কিছু কিছু আপনি দেখবেন ভারতীয় পলিটিক্সে তারাই কিন্তু বিশাল জায়গা নিয়ে নিয়েছে যাদের লোকসভার সদস্য সংখ্যা একটা ক্যাটাগরিতে রয়েছে। যেমন পশ্চিমবঙ্গে সদস্য সংখ্যা আমরা জানি লোকসভার সিট হচ্ছে বিয়াল্লিশটি আসন, বিহার চল্লিশটি, Tamil Nadu thirty nine, Maharashtra forty eight. কেন এই কটার নাম বললাম? কারণ এই কটা স্টেট খুবই কাছাকাছি এবং যতবার সে এনডিএ গভর্নমেন্ট হোক বা ইউপিএ গভর্নমেন্ট হোক, এরা কিন্তু বরাবর জোট সরকারের সাথে গিয়ে ক্যালকুলেশনটাকে মিলিয়ে দিয়েছে। তো এরা একটা বিশাল ভাইটাল রোল প্লে করে। আদার স্টেট যে করে না তা না, কারো কুড়িটা, কারো দশটা, কারো একটা, কারো তিনটে এরকম রয়েছে, কিন্তু এদের একটা মেজর হোল্ডিং রয়েছে। তো সেই জন্যই হয়তো মমতা ব্যানার্জি এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতীয় রাজনীতিতে ততটাই গুরুত্বপূর্ণ যতটা মহারাষ্ট্রের লোকে গুরুত্বপূর্ণ, যতটা বিহারের নীতিশ কুমার গুরুত্বপূর্ণ। ঠিক এই কারণেই ইন্ডি জোটেও কিন্তু নীতিশ কুমারের নামটা ছিল। তো এবার চলে আসি প্রসঙ্গে, লোকসভাকে অ্যাকচুয়ালি বলা হয় হচ্ছে লোয়ার হাউস আর রাজ্যসভাকে বলা হয় হচ্ছে আপার হাউস। কেন লোয়ার হাউস বলা হয়? কারণ এই লোয়ার হাউস মানে সেটা বরাবর বলে চলে আসছে, এবং লোয়ার হাউসের কারণ হচ্ছে কারণ মানুষ দ্বারা মনোনীত হয়ে তারা এই হাউসে বসছে, মানে লোয়ার হাউস বা আরেকটা নামও আছে হাউস অফ পিপল। আর রাজ্যসভাকে বলা হয় হচ্ছে কাউন্সিল অফ স্টেটস, যেখানে প্রতিনিধি হিসাবে পাঠানো হয় রাজ্যসভায়। এবং আমরা এই যে পুরো আলোচনা, ভোট ভোট যুদ্ধ যাতে না হোক, ঠান্ডা মাথায় ক্যালকুলেটিভ ওয়েতে আপনারা ভোট দিন। এবং আমরা ভোটের পুরো সিরিজ নিয়ে আলোচনা করব বিভিন্ন পার্টি নিয়ে। আজকে আপনাদের জানানো ছিল ডেটটা কবে মোটামুটি হতে চলেছে। election commission কয়েকদিন আগে টুইট করে জানিয়ে দিয়েছে এবং পাবলিশ করে দিয়েছে সেকেন্ড উইক অফ মার্চে ডেট অ্যানাউন্স হয়ে যাবে যে কবে কোন রাজ্যে এবং কত দফায় ভোট হতে চলেছে। Second week of March. পশ্চিমবঙ্গের ডেটটা কবে তাহলে? পশ্চিমবঙ্গের ডেটটা কবে এটা নিয়ে অনেকে অনেক কিছু বললে পরেও যারা ধরুন সরকারি কর্মচারী রয়েছে এবং তাদের আস্তে আস্তে ট্রেনিংগুলো, কারণ মার্চে হলে এপ্রিলে তাদের ট্রেনিং মোটামুটি শুরু হয়ে যাবে। অ্যাপ্রক্স একটা ডেট যেটা সামনে আসছে বারবার, ষোলো থেকে কুড়ির মধ্যে, মে মাসের ষোলো থেকে কুড়ির মধ্যে পশ্চিমবঙ্গের ফেজটা হবে, এরকম একটা খবর যারা কর্মচারী তাদের মারফত আসছে উড়ে, কারণ তাদেরকে ট্রেনিং এর জন্য বলা হয়েছে এপ্রিল মাসে। তো এপ্রিল মাসে যদি ট্রেনিং হয়, খুব সাধারণ ব্যাপার, মে মাসে এটা প্লাস মাইনাস ভ্যারি করতে পারে, কিন্তু election commission আরেকটা ডেটও জানিয়ে দিয়েছে, সেটা আমরা সবাই জানি, সেই ডেটটা সে জানিয়ে দিয়েছে ষোলো চার দু হাজার চব্বিশ, ষোলো চার দু হাজার চব্বিশ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, হয়তো এটা স্টার্ট ডেট, এটা নিয়ে সংশয় তারা রেখেছে যে একটা স্টার্ট ডেট বা একটা এন্ড ডেট করতে হয় সেই জন্য। তো ষোলো চার দু হাজার চব্বিশ মোটামুটি ধরে নিন একটা স্টার্ট ডেট, আর নোটিফিকেশনটা বেরিয়ে যাচ্ছে সেকেন্ড উইক অফ মার্চে। পশ্চিমবঙ্গের ফেজ আমরা মোটামুটি যেটা খবর আসছে চারিদিক থেকে, এই চ্যানেলের মারফত প্রথমবার আমরা আপনাকে আরেকবার জানিয়ে দিচ্ছি, sixteen to twentieth May around এই সময় পশ্চিমবঙ্গের লোকসভার ভোটটি কিন্তু হতে চলেছে। ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে দিন, চ্যানেলটি ভালো লাগলে অনেক অনেক ভালোবাসা দিন। আপনারা সবাই সুস্থ থাকুন, রাজনীতিকে বুঝে রাজনীতি করুন, চোখ বন্ধ করে নয়। ভরসা রাখুন বাংলায় বিশ্ব টোয়েন্টি ফোর চ্যানেলে।